যে কোনো সাইজ লাগে সব সাইজ দেওয়া যাবে, জঙ্কারের কোনো সিস্টেম নাই, জঙ্কার তো এগুলো সম্পূর্ণ ম্যাট মাল।
সব সাইজ দেওয়া যাবো।
এই যে মালগুলো সম্পূর্ণ ম্যাট, এই যে এখনই দেখেন সাদা মাল, কোনো লাল ঠাল কোনো মাল নাই, সম্পূর্ণ সাদা মাল দিয়ে তৈরি করা হয়েছে, সম্পূর্ণ ম্যাটের।
আচ্ছা,
কারোর কিছু লাগে অর্ডার দিলে দেওয়া গেছে, সিঁড়ি রিলিং মিলিং আবি জাবি যা লাগুক এগুলো সব দেওয়া যায়, কোনো ঘাবলা নাই মালের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর ভাই।
যে কোনো সাইজ লাগে, বারো থেকে চোদ্দ পনেরো ষোলো আঠারো ফিট পর্যন্ত বিশ ফিট পর্যন্ত সব দেওয়া যাবে।
হ্যাঁ, দিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইনফোবিডিতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি নাহিদ এন্টারপ্রাইজে, আর দেখতেই পাচ্ছেন কয়েকটা মডেলের gate আপনাদেরকে দেখাবো একদম কম প্রাইসের মধ্যে, এর চেয়ে কমে বাজারে আর হবে না। আর এই গেটগুলি সম্পর্কে জানাবে আমাদের ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনার পেছনে যে কয়েকটা gate দেখতেছি, কোনটা দিয়ে শুরু করবেন?
জি ভাই। এই তো পালা, এটা দিয়ে শুরু করি।
এইটা কত ফিট বাই কত ফিটের?
এটা আছে ছয় সাত।
ছয় সাত।
জি
কি কি ম্যাটেরিয়াল ইউজ করছেন এখানে?
জি,
কি কি ম্যাটেরিয়াল দিছেন, কি কি দিয়ে মাল মাল দিছেন?
এগুলা দিছি এই বক্স পাইপ, এটি বক্স পাইপ, এগুলা সিট পাকা বাইশ, আর এই বক্স গুলো হলো বিশ গাছ।
আচ্ছা, হ্যাঁ, বিশ গেজের।
জি,
আর কত ফিট বাই কত ফিটের এটা?
এটা পাঁচ সাত ছয় সাত, যে কোনো সাইজ লাগে সব সাইজ দেওয়া যাবে।
সব সাইজ দেওয়া যাবো।
জি,
এটার ইয়ে আছে নাকি ভাই, পকেট আছে?
এটার পকেট আছে, এই যে ছয় ফিট পকেট।
ছয় ফিট পকেটের।
হ্যাঁ, আর জি এটা স্কোয়ার ফিট হলো তিনশো তিরিশ টাকা, স্কোয়ার ফিট তিনশো তিরিশ টাকা
বাহ, কত করে রাখতেছেন এটা? তিনশো তিরিশ টাকা স্কোয়ার ফিট।
Square feet.
এতে দিবেন তো, এনে দিবেন,
এই রেডি দিব, আরো যদি দেখা আসে দরকার হলে আরো দশ টাকা কমে দেবো।
কমে দিবেন। যদি কেউ আসে দেখা নিতে চায় আরো কমবে।
হ্যাঁ দেখা আরো দশ টাকা কম দেবো, তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
বাহ বাহ, দর্শক তিনশো বিশ টাকা। বাহ, পেছনে আরো দেখতেছি ভাই একটা gate.
এই যে এই একটা, এটা হলো সূর্যমুখী, এটার মধ্যে হলো সম্পূর্ণ জিআই পাইপ, এটি জিআই পাইপ।
আরে বাহ, সূর্যমুখী জিআই পাইপ দিয়ে করা।
হ্যাঁ, আবার এই বক্স, হ্যাঁ আবার এই সিট হলো পাকা বাইশ, এটার মধ্যে এটার মধ্যে রাউন্ড, রাউন্ড একটা রাউন্ড পকেট।
আচ্ছা, রাউন্ড করা।
জি, এই যে রাউন্ড পকেট, এই যে এটার পাল্লার পর রাউন্ড, এই যে রাউন্ড, রাউন্ড, এটা আছে পাঁচ বাই সাত।
বাহ, এখানে এখানে পাল্লা দিয়ে কই ভাই, ঢুকার জায়গাটা? আচ্ছা, এটা দিয়ে ঢুকবে। কত ফিট বাই কত ফিটের এটা? পাঁচ বাই সাত।
জি, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, তিনশো পঞ্চাশ।
কত রাখতেছেন? তিনশো পঞ্চাশ। বাহ, এখানে পেছনে যে আরেকটা দেখতেছি বড় gate,
এই যে বড় যে এটা আছে তেরো ফিট বাই আট ফিট, আট ফিট।
তেরো ফিট বাই আট ফিটের। এটা কি স্লাইডিং নাকি ভাই?
এটা স্লাইডিং ঠেলা।
স্লাইডিং খেলা হবে
হ্যাঁ, যদি কেউ যার যেরকম মতন লাগে এই মডেল বানায় দেওয়া যাবে, সব কমপ্লিট করে দেওয়া যাবে, অসুবিধা নাই।
তাই সারা দেশে দিতে পারবেন তো?
জি হ্যাঁ, সব সময় দিতে পারবো।
এই গেটটা কি দিয়ে বানাইছেন?
এই এগুলো হলো বক্স পাইপ, আর আর এটা হলো এই যে কাঠিন সিট, এগুলো cutting, cutting sheet, leather, leather cutting, leather.
বক্স পাইপ, ওই যে laser cutting, laser cutting sheet.
জি, আর এই যে এসএস বল টল আছে, এটার পকেট আছে, এই যে পকেট আছে।
আচ্ছা, এসএস এর বল। এই এসএস এর বলগুলিতে জং করবে নি
না না, এটা জং করবে, এটা তো এমএস ম্যাট পাইপ।
তাই? এই যে রংটা করছেন গেটের ভিতরে, এটা কি ফ্রি নাকি রংটা সহ?
জি না, রং সহ হয়তো দিছি, আর রং ফিরিয়ে হবে কেমন?
বাহ ভাই, এটা কত রাখতেছেন?
এটা পার পিস স্কোয়ার ফিট পড়বে সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো।
জি,
সাড়ে চারশো টাকা। এটা কত ফিট বাই কত ফিটের gate?
এটা আছে তেরো ফিট বাই আট ফিট,
তেরো ফিট বাই আট ফিটের এই গেটটা,
তেরো ফিট বাই আট ফিট।
তেরো ফিট বাই আট ফিটের এই গেটটা কত পড়ছে ভাই পুরো দাম বলতে পারেননি?
এটা তো স্কোয়ার ফিট হিসাব করে বাইর করে বলতে হবে কত।
বাইর করে বলতে কত করে পড়ছে স্কয়ার ফিট?
জি, এটা হলো চারশো পঞ্চাশ টাকা। যদি আরো কেউ বড় চাই বড় দেওয়া যাবে, ছোট লাগলে ছোট দেওয়া যাবে, সব সাইজ দেওয়া যাবে।
রেট একই হইব চারশো পঞ্চাশ।
জি হ্যাঁ, রেট তো একই।
বাহ, খুবই সুন্দর। দর্শক আমার ভিডিওটার সাথে থাকুন, এর চেয়ে কমে আসলে আর কেউ মনে হয় না দিতে পারবে।
জি এটা হলো S S S S S S leather cutting এর এস এস এম এস, এটা মিলানো।
S S এর, বাহ খুবই সুন্দর ভাই। এটা কি দিয়ে তৈরি করা?
এটা হলো S S R M S, মানে ই আছে এস এস আর হলো এই পাইপ, মানে হ্যাঁ Box pipe, box pipe.
পাইপগুলি না বক্স pipe? এগুলি কত গেজের বক্স পাইপগুলি ভাই?
এগুলো সম্পূর্ণ হলো পাকা বাইশ, পাকা বাইশ।
পাকা বাইশ।
জি
কেউ যদি প্রমাণ করে নিতে চায় নিতে পারবে তো?
জি জি জি।
বাহ, এটা কত ফিট বাই কত ফিটের গেটটা?
এটা আছে চোদ্দ ফিট বাই আট ফিট।
চোদ্দ ফিট বাই আট ফিটের। এটা কি স্লাইডিং gate?
জি এটাও ঠেলা gate, ঠেলা।
বাহ খুবই সুন্দর ভাই।
এটার মধ্যে পকেটও আছে, যদি কারোর ছোট লাগে।
এই এসএস গুলি আবার জং টং করবে নি?
না না, জঙ্কারের কোনো সিস্টেম নাই, জঙ্কার তো এগুলো সম্পূর্ণ ম্যাট মাল, কোনো জঙ্কারের সিস্টেম নাই।
আচ্ছা বাহ খুবই সুন্দর ভাই। এটার পকেট গেটটা কই?
এটার পকেট gate এই যে নেই, ডান পাশে লাগলে ডান পাশে দেওয়া যাবে, বাম পাশে লাগলে বাম পাশে দেওয়া যাবে, যার যেরকম লাগে।
হ্যাঁ
যদি ছোট লাগে ছোট দেওয়া যাবে, বড় লাগলে বড় দেওয়া যাবে।
বড় দেওয়া যাবো।
জি, যে কোনো সাইজ লাগবে।
বাহ খুবই সুন্দর ভাই। মাল কি ভাই এত কমের মধ্যে দিতেছেন? মাল কি সব নতুন মাল?
আরে মাল এগুলা ফার্স্ট ক্লাস মাল, এগুলা তো আমাদের তো মিক্সার টিক্সার করে দিতে আসে, আমরা তো আনালে কম দামে দেবো কেমনে?
হ্যাঁ আচ্ছা বাহ খুবই সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
এটা পার স্কোয়ার ফিট সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো।
জি
সাড়ে চারশো টাকা দর্শক, এর চেয়ে কমে আসলেই মনে হয় না আর কোনো জায়গায় পসিবল।
না না, আর কমে দেয় কেমনে? এগুলো তো মোটা মাল, মোটা মাল, এই যে পাকা বাইশ গাজের মাল।
বাহ ভাই এখানে একটা চক চক করতেছে এসএস,
হ্যাঁ এইটা এই যে এস এসটা পড়বে হলো আপনার হলো হাজার পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
হাজার পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
জি Square feet.
এই পেছনে শীট দিয়ে।
এটা পিছনে সিটও আছে, আবার যদি কারোর বড় লাগে বড় দেওয়া যাবে, ছোট লাগলে ছোট দেওয়া যাবে, যত বড় লাগে বারো ফিট চোদ্দ ফিট ষোলো ফিট যেরকমের লাগে সেরকমের দেওয়া যাবে।
আচ্ছা হ্যাঁ যে যেমন চায়।
জি
এই যে কালার এসএস গুলি ভাই, গোল্ডেন কালারের এগুলি এসএস।
এটি সম্পূর্ণ এস এস। এটা গোল্ড, হ্যাঁ এটা গোল্ডেন কালারের বল, এটি এটি এই চতুর্দিকে।
আচ্ছা এই এই এসএস গুলিতে ভাই আবার জং টং আসবে?
না না, এস এস তো জং আসে না, না না।
জং আসে না। এটা কত ফিট বাই কত ফিটের গেটটা?
এটা আছে চার সাত।
চার সাত।
জি এটা স্কোয়ার ফিট হাজার পঞ্চাশ আলা যা আসুক দামে, যদি কারোর বড় লাগে বড় দাম হইব, আবার ছোট লাগলে ছোট দাম হইব, যে যেরকমের নেয়।
কত রাখতেছেন এটা ভাই? যা আসে। হ্যাঁ আচ্ছা বাহ। এখানে এখানে আরেকটা দেখতেছি ভাই, খুবই সুন্দর একটা gate.
জি এই যে এটা, এটা হ্যাঁ, এই যে রাউন্ড, রাউন্ড, এখানে রাউন্ড, এই লেদার কাটিং, এই যে এই সিট।
বাহ রাউন্ড না, লেজার কাটিং রাউন্ড
জি এই যে এটা, এই সিটটা আছে বিশ গেজের।
বিশ গেজের।
জি এই সিটটা, এই বক্সগুলা পাকা বাইশ, পাকা বাইশ।
আর বক্সগুলি পাকা বাইশ। কত ফিট বাই কত ফিটের আছে এটা?
এটা আছে, এটা আছে তেরো ফিট বাই আট ফিট।
তেরো ফিট বাই আট ফিটের।
জি হ্যাঁ এই যে চতুর্দিকে এস এস এর বল।
আবার আবার বলও লাগাইছেন নাকি? এসএস এর বল লাগাইছেন, খুবই সুন্দর হয়েছে ভাই।
জি এস এস এর বল, এই যে হ্যাঁ এটা ঠেলা gate,
লেজার কাটিং দিয়ে বক্স পাইপ দিয়ে কত রাখতেছেন এটা?
এটা চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, চারশো পঞ্চাশ।
কত? চারশো পঞ্চাশ।
জি
বানাইতেছেন কি এখানেই নাকি ভাই?
হ্যাঁ এই যে এইখানে আমরা নতুন পুরাতন যা আছে যার যে কালো লাগে এই যে কারখানা, এই যে লোকজন দিয়ে বানায়।
আচ্ছা
আর যদি কারোর কিছু লাগে অর্ডার দিলে দেখা গেছে সিঁড়ি রিলিং মিলিং আবি জাবি যা লাগুক এগুলো সব দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ সব দিয়ে দেবো।
হ্যাঁ গিরিল টিরিল যদি কারোর লাগে বড় ছোট সাইজ করে যেই বাজে না এই বাজে দেওয়া যাবে, কারখানা আছে আমার।
আচ্ছা, এইখানেই বানানো হইতেছে দর্শক, এইখানেই বানানো হচ্ছে, এইখান থেকে হচ্ছে বানায় হচ্ছে গিয়ে সেল দেওয়া হচ্ছে।
জি এই যে, জি জি, সারা বাংলাদেশে যেতে পারবো, তবে দেখে নিলে সবচেয়ে সুন্দর হইব।
সারা দেশে দিতে পারবেন তো ভাই? আচ্ছা, দেখা নিলে মানে আইসা দেখা যাচাই করে নিক।
আইসা দেখে নিলে আমাদের যারা বিদেশে আছে তাদের তো গার্জিয়ান অবশ্যই দেশ গ্রামে আছে, আইসা আমাদের মালটা দেখে নিবে, দেখে নিলে মনে করেন ভালো মন্দ তারা দেখে নিতে পারবো।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দেখা নিতে পারবো। বাহ, খুবই সুন্দর ভাই, এখানে বানানো হচ্ছে দর্শক এই গেটগুলি।
হ্যাঁ জি।
এই গেটগুলি আপনারা খুবই কম প্রাইসের মধ্যে, এর চেয়ে কমে ভাই, এর চেয়ে কমে কি আর কেউ?
তবে এই যে মালগুলা সম্পূর্ণ ম্যাট, এই যে এখনই দেখেন সাদা মাল, কোনো লাল ঠাল কোনো মাল নাই, সম্পূর্ণ সাদা মাল দিয়ে তৈরি করা হইতেছে, সম্পূর্ণ ম্যাটের।
আচ্ছা, বাহ,
এই যে একটা প্র্যাকটিক্যালে দেখে রাখেন।
একদম প্র্যাকটিক্যালি।
হ্যাঁ, এরপর ওই পাইপ গুলো আছে, ওই যে দেখেন, কোনো বাংলা কোনো মাল নাই, কোনো বাংলা কোনো মাল নাই, এই যে নেই, সম্পূর্ণ সাদা সাদা মাল।
আচ্ছা, যে পাইপগুলি ইউজ করেন, আচ্ছা এই পাইপগুলি আপনারা ইউজ করতেছেন গেটে, তাই তো?
এই যে, জি, এই যে দেখেন, এই এই যে,
বাহ, নতুন মাল ভাই,
জি, কোনো গাবলা নাই মালের মধ্যে।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এগুলি দিয়ে ইউজ করে একদম এর চেয়ে কমে, এর চেয়ে কমে কি আর কেউ দেওয়া পসিবল ভাই? কেউ দিতে পারবো?
না না, কমে দিলে তো কম দামের মাল দিয়ে দেবো, বেশি দামের মাল কি কম দামে দিতে পারবো কেউ?
হ্যাঁ, এটাই সত্য কথা ভাই।
তাহলে
বাহ, খুবই সুন্দর ভাই। দর্শক এখানে আপনার আরো কিছু ভাই, আমার জানা মতে আপনি হচ্ছে বিল্ডিং মাল ভাঙা কিছু।
জি, হ্যাঁ হ্যাঁ, বিল্ডিং আমি ওইটা, এই যে এখানেও আমার এই gate আছে, এই যে gate রাখছি, এই যে আমার এই যে দোকানে তো জায়গা নাই, এটা গোডাউন হিসাবে ব্যবহার করতেছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা গোডাউন।
এই যে, জি জি, এটা গোডাউন।
এটা কত ফিট বাই কত ফিটের এগুলি ভাই?
এইগুলো আছে ছয় সাত।
ছয় সাত।
জি, এটা ছয় সাত আছে, সাত সাত আছে, আট সাত আছে, পাঁচ সাত আছে, চার সাত আছে, সাড়ে তিন সাত আছে, তিন সাত আছে, যে কোনো সাইজ লাগে, বারো থেকে চোদ্দ, পনেরো, ষোলো, আঠারো ফিট পর্যন্ত, বিশ ফিট পর্যন্ত সব দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবেন।
জি, এগুলা এগুলা সব এম এস, মানে এম এস মানে বক্স।
বাহ, এটা কি দিয়ে বানাইছেন ভাই? এমএস, এমএস এর বক্স পাইপ আর হচ্ছে গিয়া আপনার শীট বল দেয়া।
জি, আর হলো সিট, আর একটা বল আছে, মানে মাঝখানে পকেট আছে।
বাহ, এগুলি কত করে রাখতেছেন?
এই এগুলো হলো তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
তিনশো পঞ্চাশ স্কোয়ার ফিট।
জি
কয়েকটা ডিজাইন একটু দেখাইবেন নাকি
হ্যাঁ, ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, আবার আরো আছে,
দর্শক? আমরা একটু ডিজাইনগুলি দেখাই।
এই একটা ডিজাইন আছে, আবার এস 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 এস।
আহ খুবই সুন্দর ভাই। এটা অ্যাঙ্গেল দিয়া না ভাই, নাকি পাইপ?
জি, আর জি,
এটা পাইপ দিয়া, পাইপের।
এটি সব, এটি সব পাইপ, পাইপ।
আচ্ছা,
হ্যাঁ, আর এইগুলো হলো যেমন হলো বক্স,
বাহ, খুবই সুন্দর। দর্শক যারা হচ্ছে গিয়ে কমের মধ্যে gate খুঁজতেছেন, ঢাকার ভিতরে এত সুন্দর জায়গা মিরপুর কালশিতে, আপনারা এগুলি পেয়ে যাবেন একদম প্রাইসে, এর চেয়ে কমে আসলে মনে হয় না আর কারো পসিবল। আমরা একটু ডিজাইনগুলি দেখাচ্ছি, এখানে আসলে আপনারা আরো অনেক ডিজাইন আপনারা দেখতে পারবেন।
এই যে এটা পুরাটাই এস এস, যদি কারোর বড় লাগে ছোট লাগে সব সাইজের আছে।
হ্যাঁ, এই যে পুরো gate এসএস এর gate কিচ্ছু নাই ভাই।
এই যে এটা, এই যে এটা পুরাটাই এস এস। এটার মধ্যে কোনো লোহা লক্কর কিছু নাই। না,
এইগুলি এই অ্যাসেস গুলিতে কত করে রাখবেন?
এগুলো এগুলো পড়বে নয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা নয়শো পঞ্চাশ।
জি
আরে বা, মানে আসলে ভাই আরো দাম কমেও নিতে পারবে
না, এইটা তো আর কমে দেওয়া যাবে না, এটা তো সম্পূর্ণ এসএস এর মাল। এখন হুদা তো আর কইলে হইব না, তার আমার তো কিছু পর্দায় টাকা লাগবে
এসএস এর মাল। আচ্ছা অবশ্যই ভাই, লাভ ছাড়া কি আর দিয়ে দিবেন নাকি?
না। এগুলো হ্যাঁ, এগুলা যদি আপনার বড় গুলা লাগে, বড় বারো তেরো চোদ্দ বা দশ বা আট, যার যে সাইজ লাগে দেওয়া যাবে।
নিজের ঘরে তাই না দিবেন নাকি ভাই? হ্যাঁ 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 দেওয়া যাবে।
হ্যাঁ।
বাহ। তো দর্শক আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।